চমৎকার একটা প্রজেক্ট আমরা দেখতে আসছি, তেরোশো তেপ্পান্ন বর্গ ফুটের একটি Apartment আমরা দেখছি। খুব রিনাউন একটা ডেভেলপার, বাংলাদেশের খুবই রিনাউন একটা ডেভেলপার এই প্রজেক্টটা করেছে বারিধারা জে ব্লকে। যে সব ধরনের ফেসিলিটিস এই বিল্ডিংয়ে আছে, লাইক জিম, কমিউনিটি সেন্টার থেকে শুরু করে swimming pool, হ্যাঁ, সব ধরনের ফেসিলিটিস এখানে রাখা আছে। সো এটা হচ্ছে এটা হচ্ছে জিম, এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, যেটা ব্যাডমিন্টন কোর্ট করা আছে। সো আছে একটা swimming pool, যেটা বলছিলাম। আমরা এখন লবিতে অবস্থান করতেছি। আছে দুইটা লিফট এবং এখানে দেখার মতো অনেক কিছু আছে। আপনি দেখেন গ্রাউন্ড ফ্লোরে মার্বেল ইউজ করা এবং পাঁচটা ইউনিট, এক একটা ফ্লোরে পাঁচটা হচ্ছে ইউনিট। সো এই দুইটা ইউনিট এবং এদিকে হচ্ছে তিনটা ইউনিট, সো পাঁচটা ইউনিট। এটা হচ্ছে কমন স্টেয়ার, আর এখানে ফায়ার এক্সটিংগুইশারের আপনার সব ধরনের প্রসেস এখানে রাখা আছে, লাইক আপনার হোজ ড্রিল হাইড্রেন্ট থেকে শুরু করে স্প্রিঙ্কেল এবং ফায়ার অ্যালার্মিংয়ের ব্যবস্থা রাখা আছে। So auto sprinkle, hose drill, hydrant থেকে শুরু করে ফায়ার এক্সটিংগুইশারের সব ধরনের ব্যবস্থা এই বিল্ডিংটাতে রাখা আছে। অত্যন্ত আধুনিক একটা বিল্ডিং, অসাধারণ একটি বিল্ডিং আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। সো আমরা এখন লবিতে অবস্থান করতেছি। লবিতে আছে দুইটা লিফট, এক হাজার কেজি করে এক একটা লিফটের capacity, twenty four hours generator, hundred percent backup এবং কমন সব ধরনের ফেসিলিটিস এখানে রাখা আছে। বেশ কয়েকটা Apartment আছে এই বিল্ডিংয়ে। আমরা একটা Apartment আমরা দেখব, উপরের দিকে চাইলে আছে, নিচের দিকে আছে, সব দিকে Apartment আছে আমাদের। সো এটা ঢুকেই এখানে একটা ছোট্ট একটা স্পেস এখানে আছে। সো এখানে আপনারা সুর এক থেকে শুরু করে যে কমন কিছু বিষয়বস্তু আছে এখানে আপনারা অ্যাকাস্টম করতে পারবেন। আর ঠিক ডান দিকে ডান দিকে হচ্ছে একটা ড্রয়িং রুম, তেরোশো তেপ্পান্ন বর্গফুট। তেরোশো তেপ্পান্ন বর্গফুটের মধ্যে তিনটা বেড আছে, তিনটা বেডের সাথে আছে তিনটা বারান্দা, কিচেনের সাথে একটা বারান্দা, অর্থাৎ তেরোশো তিপ্পান্ন বর্গফুটের একটা Apartment এ চারটা বারান্দা। সো ঢুকেই ঢুকে আমরা ড্রয়িংটা যখন দেখলাম, আবার একটু দেখি, ড্রয়িংটা যখন দেখলাম, ড্রয়িংটা দেখার পরে এটা হচ্ছে ডাইনিং। ড্রয়িংয়ের সাথে এটা হচ্ছে ড্রয়িংটা টোটালি সেপারেটেড। এখান থেকে দেখলে আরও ভালো বুঝবেন, ড্রয়িংটা টোটালি সেপারেটেড একটা ড্রয়িং রুম। সো ড্রয়িং এবং এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং থেকে একটু সামনে আমরা এগুলে এটা হচ্ছে কমন বাথ, এটা হচ্ছে কমন বাথ, অনেক বড়, অনেক স্পেস আছে একটা কমন বাথ, খুব সুন্দর একটা কমন বাথ আছে। আর এটা হচ্ছে গেস্ট বেড, এটা হচ্ছে guest bed, full height window আছে। গেস্ট বেডের সাথে আছে একটা বারান্দা গেস্ট বেডের সাথে, এবং পাশের বিল্ডিংটার থেকে এটার গ্যাপ হচ্ছে টোয়েন্টি ফাইভ ফিট। পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের গ্যাপ হচ্ছে পঁচিশ ফিটের একটা গ্যাপ। সো এটা হচ্ছে এটা হচ্ছে বারান্দা গেস্ট বেডের সাথে, যেটা বলছিলাম তিনটা বেডের সাথে বারান্দা আছে। চমৎকার একটা প্রজেক্ট আমরা দেখতে আসছি, তেরোশো তেপ্পান্ন বর্গ ফুটের একটি Apartment আমরা দেখছি। খুব রিনাউন একটা ডেভেলপার, বাংলাদেশের খুবই রিনাউন একটা ডেভেলপার এই প্রজেক্টটা করেছে বারিধারা জে ব্লকে। সো গেস্ট বেডের কমন বাথের সাথে আছে গেস্ট বেড, গেস্ট বেডের পরে ডাইনিংয়ের সাথে আছে কিচেন। কিচেনের ক্যাবিনেটগুলো করা আছে খুব সুন্দর, চমৎকার ক্যাবিনেট করা আছে। সো এটা হচ্ছে কিচেন, কিচেন বারান্দা। কিচেন বারান্দা থেকে যে গ্যাপটা আমরা দেখিয়েছিলাম, সো এটা হচ্ছে সার্ভেন্ট টয়লেট, এটা হচ্ছে সার্ভেন্ট টয়লেট। সো তেরোশো তেপ্পান্ন বর্গ ফুটের তিন বেডরুমের একটি Apartment. সো এটা হচ্ছে আমরা গেস্ট বেড দেখলাম, তারপর কিচেন দেখলাম, কিচেনের পর আমরা এখন সেকেন্ড সেকেন্ড বেডটা দেখব। সো এটা হচ্ছে, এটার সাথে একটা বারান্দা, যেটা বলছিলাম তিনটা বেডের সাথেই বারান্দা আছে। সো এটার সাথে আছে একটা ফুল হাইট উইন্ডো এবং অ্যাক্রস ভেন্টিলেশন বা ক্রস ভেন্টিলেশনের জন্য এখানে হচ্ছে আপনার একটা বারান্দা আছে। সো একটা ফুল হাইট উইন্ডো এবং একটা বারান্দা। এটা হচ্ছে বেড টু, অর্থাৎ চাইল্ড বেডের সাথে। চাইল্ড বেডের সাইজটাও অনেক বড়, বারো বাই বারো বা বারো বারো বাই তেরো। সো চাইল্ড বেড, এটা হচ্ছে অ্যাটাচ বাথ চাইল্ড বেডের সাথে, খুব চমৎকার ফিটিং ফিচার্স দিয়ে করা আছে। তেরোশো তেপ্পান্ন বর্গফুটের তিন বেডের একটি Apartment আমরা দেখছি। এখানে ফ্লোর আপনারা চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে চার পাঁচটা ফ্ল্যাট আছে এই বিল্ডিংয়ে, সো আপনারা আপনাদের মতো করে চয়েস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে এটা হচ্ছে বেড ওয়ান, অর্থাৎ মাস্টার বেড। মাস্টার বেডের যে বারান্দা, প্রত্যেকটা বারান্দা থেকে অনেক দূর পর্যন্ত ফাঁকা। আর মাস্টার বেডের এটা হচ্ছে একটা ফুল হাইট উইন্ডো এবং এটা হচ্ছে একটা একটা বারান্দা, খুব চমৎকার। প্রত্যেকটা বেডের সাথে বারান্দা আছে, কিচেন বারান্দা, অর্থাৎ তেরোশো তিপ্পান্ন বর্গফুটের একটা Apartment এ চারটা বারান্দা।
এবং অনেক খোলামেলা। আমরা একটা একটা লাইটও আমরা এখানে অন করে নিই, পুরোটাই ডে লাইটে আমরা দেখছি। সো এটা হচ্ছে মাস্টার বাথ, এটা হচ্ছে মাস্টার বাথ। সো আমরা তিনটা বেডই দেখে ফেললাম, কিচেন দেখলাম, ড্রয়িং, ডাইনিং। একদম brand new apartment, কিছুদিন আগে হ্যান্ড ওভার হয়েছে। দুটো লিফট একদম টপ ফ্লোর পর্যন্ত চলে আসে, অর্থাৎ রুফ পর্যন্ত চলে আসে। দুটো জিম এখানে, যেটা একদম রুফ পর্যন্ত চলে আসবে। সো এটা হচ্ছে আমাদের রুফ, চমৎকার একটা রুফ। সেটা ব্যাডমিন্টন কোর্ট করা আছে, ব্যাডমিন্টন কোর্ট করা আছে এখানে। সো আছে একটা swimming pool, যেটা বলছিলাম, টেম্পারেচার কন্ট্রোল swimming pool আছে বারিধারা জে ব্লকের এই প্রজেক্টটিতে আছে swimming pool, কমিউনিটি সেন্টার থেকে শুরু করে সব ধরনের কমন ফ্যাসিলিটিসগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে রাখা আছে জিম, কমিউনিটি সেন্টার, আর উপরে তো swimming pool দেখে আসলাম। যে সব ধরনের ফ্যাসিলিটিস এই বিল্ডিংয়ে আছে, লাইক জিম, কমিউনিটি সেন্টার থেকে শুরু করে swimming pool, হ্যাঁ, সব ধরনের ফ্যাসিলিটিস এখানে রাখা আছে। সো এটা হচ্ছে এটা হচ্ছে জিম, এটা হচ্ছে জিমনেশিয়াম। জিমনেশিয়ামের সাথে আছে ওয়াশরুম, এবং এখানে আছে একটা অনেক বড় একটা ওপেন স্পেস একটা জিমনেশিয়ামের সামনে, লাইক টি কর্নার, বা আপনারা চাইলে বারবিকিউ পার্টি এখানে করা যাবে। ওপেন টু স্কাই একটা স্পেস অনেক সুন্দরভাবে রাখা আছে বারবিকিউ পার্টির জন্য। সো এইটা হচ্ছে জিমনেশিয়াম ছিল, এবং ঠিক এটার উল্টো দিকে হচ্ছে কমিউনিটি হল বা কমিউনিটি সেন্টার। এটা হচ্ছে কমিউনিটি সেন্টার।
পার্টি, জন্মদিন, পারিবারিক যে কোনো অনুষ্ঠানের জন্য এই জায়গাটা রাখা আছে। কমিউনিটি হল অনেক বড়, অর্থাৎ প্রায় near about two hundred two hundred people একসাথে এখানে গ্যাদারিং গ্যাদারিং করতে পারবে, দুইশো মানুষ। এবং কমিউনিটি সেন্টারের সাথে আছে তিন তিনটা ওয়াশরুম, এখানে হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা রাখা আছে। তো এটা হচ্ছে কমিউনিটি সেন্টারের যে ফ্যাসিলিটিসগুলো, লাইক কিচেন, এখানে রান্না বাড়া বা সার্ভিংয়ের জন্য কিচেন রাখা আছে। এখানে হ্যান্ড ওয়াশ এবং অ্যাটাচ বাথ রাখা আছে এবং একটা জেন্টসদের জন্য ওয়াশরুম, অর্থাৎ একটা লেডিস এবং একটা জেন্টসদের জন্য হ্যান্ড ওয়াশ এবং ওয়াশরুম। অর্থাৎ আপনারা যখন বিয়ে শাদী বা যে কোনো রকম পার্টি করবেন সেক্ষেত্রে ওয়াশরুম ফর লেডিস এবং ওয়াশরুম ফর জেন্টস আলাদা করা আছে। সাথে আছে কিচেন এবং অনেক বড় একটা কমিউনিটি হল। তো বারিধারা জে ব্লকের এই অ্যাপার্টমেন্টটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আশা করি ভালো লেগেছে বা প্র্যাকটিক্যাল দেখলে আরও ভালো লাগবে। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।